ব্যাংকে আমানত ফেরতের নিশ্চয়তা থাকতে হবে। ব্যাংক নিয়ে কথা বলতে গেলে প্রথমেই চলে আসে ব্যাংকে গচ্ছিত আমানতের শতভাগ নিরাপত্তা বিষয়টি। ব্যাংকে গচ্ছিত গ্রাহকের অর্থের শতভাগ নিরাপত্তা তখনই নিশ্চিত হবে, যখন ব্যাংক গ্রাহকের আমানত তার চাহিদা মোতাবেক ফেরত দিতে পারবে। ব্যাংক এমন একটি প্রতিষ্ঠানের যা মানুষের অর্থ নিয়ে ব্যবসা করে। ব্যাংক মূলত আমানতকারীদের কাছ থেকে অর্থ জমা রাখে তাদের চাহিদামতো সে অর্থ ফেরত প্রদানের নিশ্চয়তা দিয়ে। পক্ষান্তরে আমানতকারীদের জমা রাখা সে অর্থের একটি অংশ ব্যাংক ব্যবসা প্রতিষ্ঠানে ঋণ হিসেবে বিতরণ করে থাকে এ প্রত্যাশায় যে ঋণগ্রহীতারা সে অর্থ সময়মতো ফেরত দেবে। ব্যাংকিং কার্যক্রমের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দিক হচ্ছে ব্যাংক যে অর্থ ঋণ হিসেবে বিতরণ করে তার সিংহভাগ আমানতকারীদের জমা রাখা অর্থ, যা ঋণগ্রহীতাদের কাছ থেকে সময়মতো ফেরত আসার কোনো রকম নিশ্চয়তা নেই। ব্যাংক প্রত্যাশা করতে পারে এবং নানান রকম বিশ্লেষণ ও হিসাব নিকাশ করে মোটামুটি নিশ্চিত হওয়ার চেষ্টা করতে পারে মাত্র, কিন্তু সেটি যে সব সময় সঠিক হবে সে নিশ্চয়তা একেবারেই নেই। অনেক ক্ষেত্রেই ব্যাংকারদের বিশ্লেষণ এবং হিসাব নিকাশ সঠিক হয় না, ফলে ব্যাংকের ঋণ হিসেবে বিতরণ করা অর্থের একটি অংশ কখনোই ফেরত আসে না। এখানেই ব্যাংকের সবচেয়ে বড় ঝুঁকি এবং এ ঝুঁকি মেনেই ব্যাংক ব্যবসা করে। ব্যাংক আমানতকারীদের অর্থ ফেরত দিতে পারবে না, এমন প্রসঙ্গ আসারই সুযোগ নেই। আমাদের দেশে ব্যাংকিং খাতের অনিয়ম নিয়ে অভিযোগের অন্ত নেই, কিন্তু এমন অবস্থা কখনোই হয়নি যে ব্যাংক আমানতকারীদের অর্থ ফেরত দিতে পারেনি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিগত কয়েক মাসে বেশ কয়েকটি ব্যাংক এরকম অবস্থার সৃষ্টি করেছে, কারণ সে ব্যাংকগুলো তাদের আমানতকারীদের অর্থ ফেরত দিতে পারেনি। ফলে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং এ নিয়ে বড় ধরনের একটি সংকট তৈরি হওয়ার উপক্রম হয়েছিল। অনেক প্রতিকূলতা কাটিয়ে এবং নানা রকম সীমাবদ্ধতা অতিক্রম করে সে সমস্যায় থাকা ব্যাংকগুলো যখন পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছিল, ঠিক সে মুহূর্তে আমানতকারীদের অর্থ ফেরত দিতে না পারার বিষয়টি আবার নতুন করে আলোচনায় চলে আসে।